এসডিজি বাস্তবায়নে যে বছর বিভিন্ন বছর পর পর আমরা ভলান্টারি ন্যাশনাল রিভিউ, আমাদের জাতীয় যে মূল্যায়ন প্রক্রিয়া হয়, সেইটার জন্য বাংলাদেশ এবার প্রস্তুত হচ্ছে।
দুর্নীতিতে জড়িত ব্যক্তিদের দিয়েই গঠন করা হয়েছে কমিটি। চূড়ান্ত প্রতিবেদনে নেই দুর্নীতির প্রকৃত চিত্র। প্রশ্ন উঠেছে এনসিটিবি নিয়ে শ্বেতপত্রের প্রতিবেদনের গ্রহণযোগ্যতা নিয়েও, কারণ এর গলদটা গোড়াতেই। সম্প্রতি দেশের অর্থনীতির প্রকৃত চিত্র জানতে শ্বেতপত্র প্রণয়নের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। শিক্ষা খাতে অনিয়ম দুর্নীতির বিষয়টিও এই শ্বেতপত্রে উঠে আসার কথা। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে গত 24 অক্টোবর এ বিষয়ে 5 সদস্যের একটি কমিটি গঠন করে এনসিটিবি। এছাড়া এ সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র সরবরাহ করতে এনসিটিবির আরও 4 কর্মকর্তাকে দায়িত্ব দেয়া হয়েছে। অভিযোগ রয়েছে, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতিতে জড়িত ব্যক্তিদের দিয়েই এই কমিটি গঠন করা হয়েছে। ফলস্বরূপ বিগত সময়ে প্রশিক্ষণ ও বই ছাপানো বাবদ কোটি কোটি টাকা লোপাট হলেও তার কোনো উল্লেখ নেই প্রতিবেদনে। নাস্তা ও আপ্যায়ন ভাতা হিসেবে কোটি টাকা ব্যয় দেখালেও তার তথ্য নেই। তাই এই শ্বেতপত্র গ্রহণযোগ্যতা হারিয়েছে বলে মনে করেন শিক্ষা গবেষকরা। তাদের মতে অর্থনৈতিক সুবিধাভোগীদের সরানো না হলে এনসিটিবিতে স্বচ্ছতা আসবে না। সূত্র বলছে, নতুন শিক্ষাক্রমে শিক্ষকদের প্রশিক্ষণে এনসিটিবির খরচের বাইরে মাউশির প্রকল্প থেকে খরচকৃত আরও ১২৫০ কোটি টাকার কোনো তথ্য প্রতিবেদনে দেয়া হয়নি। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর 10টি কর্মশালায় ১ কোটি ৪২ টাকা খরচ দেখালেও অন্য প্রশিক্ষণ বা কর্মশালার নামে ৫ তারকা হোটেল বা রিসোর্টে কত টাকা খরচ হয়েছে সেই চিত্র নেই শ্বেতপত্রে। এদিকে শিক্ষা গবেষকরা বলছেন, কর্মশালার নামে এখনও অর্থের অপচয় বন্ধ হয়নি। সেই সঙ্গে গত ১৫ বছর প্রতিষ্ঠানটি ছিল এনজিও নির্ভর। শ্বেতপত্রের আলোকে এনসিটিবির দেয়া তথ্যে দেখা গেছে, শিক্ষাক্রম পরিমার্জন ও উন্নয়ন, পাঠ্যপুস্তক উন্নয়ন, মূল্যায়ন ও শিক্ষক প্রশিক্ষণ সংক্রান্ত ৪ অর্থবছরে ব্যয় হয়েছে ২৬,৬৩,০৮,৪৫৯ টাকা। অথচ বই ছাপানোর অনিয়ম নিয়ে প্রতি বছর অভিযোগ থাকলেও তা নিয়ে কোনো অভিযোগ নেই শ্বেতপত্রে। সূত্র বলছে, এনসিটিবিতে এখনও আওয়ামী শাসনামলের সুবিধাভোগীরা বহাল রয়েছেন, যার কারণে প্রতিবেদনে অসম্পূর্ণ তথ্যের পাশাপাশি অন্তর্বর্তী সরকারকেও বই ছাপা সহ বিভিন্ন বিষয়ে বিপাকে ফেলতে চান তারা। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.